ত্রিপুরায় বাঁধ খুলে দিয়েছে ভারত, বাংলাদেশে লাখ লাখ মানুষ পানিবন্দী। তিন দিন ধরে টানা বর্ষণের জেরে ভারতের ত্রিপুরায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবরও পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জল বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকেছে বাংলাদেশে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবরে জানা যায়, ত্রিপুরায় চারটি নদী পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে পাঁচ হাজার ছয়শো পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। রাজস্ব সচিব থেকে জানা যায়, ভারী বৃষ্টিপাতের কারণে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা ও গোমতী জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট তিনি আরও জানান, গত চব্বিশ ঘন্টায় বাগাপায় তিনশো পঁচাত্তর দশমিক আট মিলিমিটার, বেলোনিয়ায় তিনশো চব্বিশ দশমিক চার মিলিমিটার এবং অমরপুরে তিনশো সাত দশমিক চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ওই দিন বিকেল চারটা পর্যন্ত হাওড়া, ধলাই ও মুহুরীগুনায় নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে ত্রিপুরায় গোমতী জেলা ম্যাজিস্ট্রেট তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টে জানিয়েছেন, গোমতী নদীর পানি আরও বাড়তে পারে। এ কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে পানি ছাড়তে হবে। তিনি আরও জানান, বুধবার স্থানীয় সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি খুলে দেওয়া হয়েছে। এদিকে ত্রিপুরায় উৎপত্তি হওয়া গোমতী নদী প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে কুমিল্লার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ায় হু হু করে পানি ঢুকছে কুমিল্লা অঞ্চলে। অন্যদিকে ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং দোলাই নদী সিলেটে প্রবেশ করেছে।